নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো টক ঝাল মিষ্টি কুলের আচার। আমরা রাস্তায় যখন বেরোই দেখবেন দোকানে, আলু কাবলির দোকানে কত রকমের আচার থাকে, সাথে কিন্তু কুলের আচারও থাকে, কিন্তু অসাধারণ খেতে। কিন্তু দোকান থেকে কেন কিনে খাবো, আমি বাড়িতে দোকানের মতন স্বাদের কুলের আচার কিভাবে বানাবো আমি, আপনারা অবশ্যই রেসিপিটি দেখবেন। আর বানিয়ে আপনারা কাঁচের জারেতে যদি ভরে রেখে দিতে পারেন আর রোদ্দুরে দেবেন মাঝে মাঝে, দেখবেন সারা বছর সংগ্রহ থাকবে, খুব ভালো থাকবে। আর যখন ইচ্ছে হবে তখন বের করে বয়াম থেকে খেতে পারবেন। আর এই রেসিপিটি দেখে যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
এখানে আমি এক কিলো কুল নিয়েছি, কিন্তু কুলগুলো একদম হলুদ হলুদ ছিল। দুদিন আমি রোদ্দুরে দিয়েছিলাম। কুলগুলো আমি দেশের থেকে আমার বোন পাঠিয়েছে, সেই জন্য গাছের কুল। এবার কুলের আচার বানাবো। কুলের আচার বানাতে কি কি মশলা লাগছে? জিরে, ধনে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। প্রথমেই আমি মশলাটাকে তৈরি করে নেব। শুকনো লঙ্কাটা আমি প্রথমেই দেব, দেওয়ার পর তেজপাতাটা দেব। আমি লঙ্কা আর তেজপাতাটা হালকা করে নেড়ে নিয়েছি। নেওয়ার পরে সব মশলাগুলো একই সাথে দিয়ে দেবো। দিয়ে মিডিয়াম আঁচে আমি লোতে মশলাটাকে ভেজে নেব। মশলাটাকে আমি ভেজে নিয়েছি, দেখুন খুব কালো করবেন না, হালকা লাল হবে, নামিয়ে নেব আমি। মশলাটা ভাজার পর আমি কড়াই বসিয়েছি, কড়াতে অল্প তেল দেব। তেলটা গরম হওয়ার পরে আমি পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়নটা যখন সুন্দর একটা গন্ধ বেরাবে, দেখুন কালার এসে গেছে, সুন্দর গন্ধ বেরাচ্ছে। এরপর আমি কুলগুলো আমি দিয়ে দেব। কুলগুলোকে আমি হালকা করে ভেজে নেব। কুলগুলো যখন আমি দেশ থেকে এনেছিলাম কিন্তু হলুদ রঙের ছিল, রোদে দেওয়ার পর কিন্তু এরকম লাল হয়ে গেছে। একদম গাছের কুল, কিন্তু আচার খেতে খুব ভালো লাগবে।
কিছুক্ষণ ভেজে নেবো আমি। কুলগুলো দেখুন কালার এসে গেছে, সুন্দর ভেজে নিয়েছি আমি। আমি এবার নামিয়ে নেব। অন্য একটা কড়াই বসিয়েছি, কড়াতে আমি অল্প জল দেব। জল দিয়ে আমি যে গুড়টা নিয়েছিলাম গুড়টা আমি দিয়ে দেবো। এখানে গুড়টা কিন্তু এক কিলো আছে, আমার কুলটার এক কিলোর একটু কম আছে। গুড়টাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন গলে যাচ্ছে গুড়টা। জলের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে তাহলে তলায় না লাগবে না, ডাইরেক্ট গুড়টা কড়াতে দিলে তাহলে লেগে যেতে পারে। সেই জন্য অল্প জলের উপরে সবসময় গুড়টা দেবেন। আমার সাড়ে সাতশো গ্রাম কুল আছে, আমি এক কিলো গুড় দিয়েছি। আপনারা যদি মনে করেন আরও মিষ্টি দেবেন, দিতে পারেন। আমি কিছুটা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি, এটা আমার কুলের আচারের জন্য লাগবে। গুড়টা কিন্তু ফুটে উঠেছে, দেখুন পাতলা হয়ে গেছে। আমি এবার গ্যাস বন্ধ করে দেবো। গুড়টাকে হালকা ঠান্ডা করে নেব। মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন এরকম হালকা দানা দানা থাকবে, একদম পেস্ট করবে না, মিহি পেস্ট করবে না, হালকা দানা দানা রেখে দেবেন, তাহলে ভালো লাগবে। আমি তেঁতুলটাকে আমি ভালো করে চটকে আমি কাইটা বের করে নেব। গুড়টা হালকা ঠান্ডা হয়ে গেছে, আমি গুড়টাকে ছেঁকে নেবো একটা ছাঁকনি দিয়ে। গুড়ে অনেক পোকা কিংবা নোংরা থাকে দোকান থেকে আনার পর, আমি ওই নোংরার জন্য চেলে নিলাম, কিন্তু আমার ছাঁকনিটা ছোট, আপনারা বড় ছাঁকনিতেও করতে পারেন। তো নোংরা বেরিয়েছে দেখুন, আমি ছোট ছাঁকনিতে হচ্ছিল না বলে আমি বড় ছাঁকনি নিয়েছি, আপনারা অবশ্যই বড় ছাঁকনিতে করবেন। আমি ছেঁকে নিয়েছি ভালো করে, দেখুন কত নোংরা বেরিয়েছে। গ্যাস অন করে আমি আবার কুলের কড়াটা বসিয়েছি। পরিমাণ মতন আমি বিট লবণ দেবো। আর যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম তার কাতটা দেবো।
আমি ভালো করে বিট লবণ আর তেঁতুল গোলা যে জলটা দিয়েছি ভালো করে নাড়িয়ে নেব। কুল কুলটা কিন্তু অবশ্যই আপনারা ভালো করে ধুয়ে রোদ্দুরে দেবেন। আর কুলের মধ্যে একটা বোঁটা থাকে, বোঁটাটাও আপনারা ছাড়িয়ে নেবেন। আমি ছাড়িয়ে ভালো করে চার পাঁচবার ধুয়ে কিন্তু রোদ্দুরে দিয়েছি দুদিন। নুন আর টক জলটা দেওয়ার পরে জল ছেড়ে দিয়েছে। যখন ফুটবে ভালো করে তখন আমি গুড়টা দেব। দেখুন ভেজা ভেজা হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে। আমি এবার গুড়টা দেব। সব গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে দেব। ভালো করে ফুটবে। দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, টোপা টোপা হয়ে যাচ্ছে। দেখুন ফুটে উঠেছে। ফুটতে ফুটতে ঘন হয়ে যাবে। আপনারা অল্প অল্প এরকম গ্যাসটা একবার বাড়িয়ে নেবেন, একবার মিডিয়ামে রাখবেন। সব সময় নাড়াতে হবে না, কিছুক্ষণ পর পর একটু করে নাড়িয়ে দেবেন। কিন্তু কুলগুলো অসাধারণ দেখতে লাগছে বন্ধুরা, টক ঝাল মিষ্টি, আহা জিভে জল এসে যাবে। বন্ধুরা দেখুন ঘন হয়ে গেছে, এইরকম ঘন থাকবে। আমি হালকা রস রেখে দেবো। এরপর আমি যে ভাজা মশলাটা করেছিলাম ভাজা মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে মিক্সড করে দেবো। দিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও টেনে নেবে। গুড়টা গরম আছে বলেই পাতলা লাগছে, কিন্তু এত পাতলা থাকবে না দেখুন। আর বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কিছুক্ষণ ঠান্ডা হোক। দেখুন বন্ধুরা কুলের আচার আমার একদম রেডি। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা একদম।